আরেকটি ম্যাজিক আছে ভাই, এই সাইড দিয়ে আমি দেখাই দিই। হ্যাঁ, এখানে আর একটা একটি সিকিউরিটি ডয়ার, ঠিক আছে।
ও সিকিউরিটি ডোর দিয়ে দিয়েছেন আরেকটা
মাঝখানে দুইটা পাল্লার ভিতরে হচ্ছে কোট হ্যাঙ্গিং। হ্যাঁ, কোট হ্যাঙ্গিং, এখানে একটি সিকিউরিটি ডয়ার আছে।
কোট হ্যাঙ্গিং, হ্যাঁ সিকিউরিটি ডোরও দেওয়া আছে।
ভালো মানে এটা যদি আপনি ভাঁজ করেন তাইলেও ভাঙবে না। আর যদি আপনি যখন মন চায় ব্যবহার করার সময় টাচ করলে জ্বলবে, যদি প্রয়োজন না মনে করেন আপনি টাচ করলে আবার নিভে যাবে।
টাচ করলে।
আমি একটু দেখায় দিই, আমাদের প্রত্যেকটি ফার্নিচারের পিছনে এরকম গর্জন ফেলাই থাকবে। এটা হচ্ছে মালয়েশিয়ান এ গ্রেড এমডিএফ।
আসসালামু আলাইকুম গাইস, আজকে বেডরুম প্যাকেজের সাথে থাকবে ধামাকা হয়ে ধামাকা অফার, এবং কি এই ধামাকা অফারটি দিবে বিসমিল্লাহ ফার্নিচার মিজান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে মনে ভিতরে অনেক আনন্দ ইনশাআল্লাহ। আজকে শুধু অফার আর অফার, গিফট আইটেম থাকবে অনেক।
জি ভাই। জি, নতুন ডিজাইন উঠাইছেন এবার।
জি, একবারে নান্দনিক ডিজাইন ইনশাআল্লাহ, সোনালী কালার, একবারে গোল দিয়ে সাজায় দিছি। সুন্দর একটি লাক্সারিয়াস বেডরুম সেট, এবং এটার সাথে আজকে অনেক অফার থাকবে ইনশাআল্লাহ।
জি দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, এবং কি অনেক অফার থাকবে এই বেডরুম প্যাকেজের সাথে। আপনারা সারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকবে। তো চলুন দেখে নেই আজকে এই বেডরুম প্যাকেজের সাথে কি কি রয়েছে। তো মিজান ভাই,
এটার সাথে আছে ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট,
ছয় ফিট বাই সাত ফিট খাট,
খাট এবং খাটের সাথে একটি বেড বক্স,
খাটের সাথে একটি নান্দনিক ডিজাইনের বেড বক্স।
ডিজাইনের বেড বক্স, এবং এটার নিচে আমরা পরে বুঝিয়ে দিব। এবং আছে ভাই বিশাল আকারের চার পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, এবং আছে এটার সাথে একটি গ্লাস সেটিং, সব জায়গায় গ্লাস সেটিং, একটি শোকেস, দুই পাল্লা বিশিষ্ট একটি শোকেস।
জি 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 দুপাল্লা শোকেস, নান্দনিক ডিজাইন।
এবং আছে ভাই এটার সাথে দেখেন একবারে সুন্দর একটা ডিজাইন, এটার সাথে আমরা এলইডি লাইট দিছি, একটি ভ্যানিটি ড্রেসিং, টিপ দিলে জ্বলবে ইনশাআল্লাহ।
জি
এবং আছে এটার সাথে একটি চার ডয়ারের ওয়ার্ডরোব।
চার ড্রয়ার ওয়ার্ডরোব,
প্রত্যেকটি প্রোডাক্ট আমরা মিরর গ্লাস দিয়ে সাজিয়ে তুলেছি। এবং এটার সাথে আছে ভাই একটি পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, সেগুন কাঠের সোফা।
পাঁচ সিটের সেগুন কাঠের সোফা।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, সম্পূর্ণ সেগুন কাঠ থাকবে উপরে চাপে এবং ভিতরে সম্পূর্ণ মেহগনি কাঠের, ঠিক আছে।
জি
তো এই হলো এই বেডরুম সেট। এটার সাথে আছে একটি ম্যাট্রেস।
জি একটি ম্যাট্রেসও সাথে থাকবে।
হ্যাঁ, এই কাপড়ের সাথে ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করছি।
জি
হ্যাঁ, ভালো মানের একটি ম্যাট্রেস থাকবে ইনশাআল্লাহ। তো এটা
তো ভাইয়া আমরা প্রথমে জেনে নেব আপনার ঠিকানাটা।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর। Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠা জিজ্ঞেস করলে হবে যে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব।
জি
মাজার চৌরাস্তা এসে হাতের ডাইনে দেখবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার, এই আমাদের নেম প্লেট।
বিসমিল্লাহ ফার্নিচার। আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনি ভিডিওতে দেখে শুনে ভিজিট করে অর্ডার ফাইনাল করতে পারবেন।
জি জি, বিসমিল্লাহ ফার্নিচারের নেম প্লেট দেওয়া আছে, নেম প্লেটের নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন আমরা দেখব বেডরুম প্যাকেজের বিস্তারিত।
জি, এটা হচ্ছে পাশে হচ্ছে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট এবং ফুল বক্স থাকবে।
জি
হ্যাঁ, কারণ জায়গার সংকীর্ণতার কারণে আমরা খাটটা ফিটিং করতে পারি নাই, সুতরাং এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
জি, ফুল বক্সের খাট এবং কি ডিজাইন গুলাও মেশিন দিয়ে কাটানো নাকি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সিএনসি মেশিনে কাটা। এখন আমাদের সবাই, Bangladesh এর সবাই এটার বিষয়ে অবগত আছে,
জি, লেগ সাইডে কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে এবং কি হেড সাইডে ডিজাইন দেওয়া আছে।
ঠিক আছে। এবং কি বেলবোট কাপড় ব্যবহার করা হয়েছে, এটা সুইচ সুইচ বেলবোট কাপড় আমরা বলে থাকি সবাই, ঠিক আছে।
সুইস বেলবোর্ড কাপড় এবং কি গ্লাস দিয়ে সাজানো আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্ট আমরা মিরর গ্লাস দিয়ে সেটিং করছি এবং আছে এটার সাথে সুন্দর একবারে সিম্পল ডিজাইনের ভিতরে একটি সাইড বক্স বা আমরা বেড বক্স বলে থাকি।
সাইড বক্স।
হ্যাঁ, দেখেন এটার ভিতরে একটি ডয়ের এবং আরেকটি ম্যাজিক আছে ভাই, এই সাইড দিয়ে আমি দেখাই দিই।
জি,
হ্যাঁ, এখানে আরেকটা একটি সিকিউরিটি ডয়ের, ঠিক আছে।
ও সিকিউরিটি ডোর দিয়ে দিয়েছেন আরেকটা,
আমাদের মা বোনরা এখানে হয়তো তাদের পার্সোনাল জিনিসপত্রগুলো রাখতে পারবে, ঠিক আছে।
আবার চ্যানেল দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এটা চ্যানেল দেওয়া আছে এবং নিচে নিচে এসএস পায়াটা ইউজ করছি যেন জিনিসটা সুন্দর দেখা যায় এবং মজবুত হয়।
এবং কি পায়াগুলো এসএস পায়া দেওয়া আছে। জি,
এবং আছে এটার সাথে একটি ফোর পাল্লা বিশিষ্ট আলমিরা, ঠিক আছে।
বিশাল আলমিরা।
দুই সাইডের দুইটা পাল্লা আমি মিরর দিছি আর মাঝখানের পাল্লাটা ডিজাইন ম্যাচিং করে বানাইছি।
জি
আমরা একটা একটা করে খুলে দেখাই দিই। হ্যাঁ,
জি,
এই যে সাইডে সেলফ করা, বরাবরের মতে আমরা বেডরুম সেটে যেরকম সেলফ গুলো দিয়ে থাকি, তিনটি সেলফ চারটি খোপ।
এই যে দেখ,
আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। মাঝখানের দুইটা পাল্লার ভিতরে হচ্ছে কোট হ্যাঙ্গিং। হ্যাঁ, কোট হ্যাঙ্গিং, এখানে একটি সিকিউরিটি ড্রয়ার আছে, ঠিক আছে।
কোট হ্যাঙ্গিং, হ্যাঁ, সিকিউরিটি ডোরও দেওয়া আছে।
বরাবরের মতে প্রত্যেকটা বেডরুমে যেরকম বানাই,
এবারে হ্যান্ডেল গুলো কিন্তু
হ্যাঁ, হ্যান্ডেল এবং তালা, হ্যান্ডেল এবং তালাগুলো আমরা ভালো মানের দিয়ে থাকি।
জি
এটা আমাদের প্রত্যেকটা বেডরুম সেটেই, কারণ একটা জিনিস এত সুন্দর করে বানিয়েছি কিন্তু লকার হ্যান্ডেল গুলো যদি একটু ভালো মানের দেয় তাহলে মালের কোয়ালিটিটা আরো সুন্দর দেখায়, ঠিক আছে।
কোয়ালিটি মেনটেন করে কিন্তু হ্যান্ডেল গুলো এবং কি চাবিটা দেওয়া হয়েছে, তালা চাবি যেটাকে।
ঠিক আছে, এখানেও কোট হ্যাঙ্গিং, ঠিক আছে, নিচে একটি সিকিউরিটি ড্রয়ার। এরপরে হচ্ছে আমরা এই পাল্লাটার ভিতরে দেখি, এটাও ওই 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 সাইডের same to same আর কি।
same same
হ্যাঁ, ঠিক আছে, ভিতর বাইরে সমান কালার।
সেম।
এবং আছে এখানে একটি সুকেস, দুই পাল্লা দেয়াল সুকেস বলে অনেকে, আবার ওয়াল সুকেস বলে বা ক্যাবিনেট বলে থাকি আমরা। এটার ভিতরে হলো গ্লাসের বাহার, পিছনে গ্লাস, এই যে আমাকে দেখা যাইতেছে পিছনেও গ্লাস, এটার যে পিছনের যে সাইডটা ওখানেও গ্লাস সেটিং করছি এবং সেলফ গুলো গ্লাস।
জি, সম্পূর্ণ গ্লাস,
এটা কিন্তু এইট মিলি, দেখেন আমি যদি এটার সাথে ঝুলেও থাকি ভাঙবে না ইনশাআল্লাহ।
সেলফগুলো গ্লাস দেওয়া আছে। ওরে,
ধরার ভিতরে কতগুলো কৌশল আছে এবং সামনের দুইটি যে পাল্লা, পাল্লার ভিতরে আমরা গ্লাস দিছি। এখানে আমাদের মা বোনদের সুন্দরভাবে তাদের প্রয়োজনীয় কাছের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে পারবে। চতুর্থ সাইডে আমি গ্লাসটা ব্যবহার করছি, নিচে আবার একটি বড় মানের ডয়ার দিয়ে দিছি, ডয়ার দিছি।
নিচেও কিন্তু ড্রয়ার দেওয়া আছে।
আমি একটু দেখায় দিই, আমাদের প্রত্যেকটি ফার্নিচারের পিছনে এরকম গর্জন ফেলাই থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে। আমি পরে দেখায় দিব ইনশাআল্লাহ। আমরা প্রোডাক্ট গুলো, হ্যাঁ এটা পাশে হচ্ছে আপনার পাশে সাড়ে তিন ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট।
জি জি ভাইয়া যেভাবে খুলে খুলে দেখা দিয়েছে, আপনারা কিন্তু আর কোথাও এভাবে খুলে দেখতে পারবেন না।
আলমারিটা হচ্ছে ছয় ফিট চার ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট।
জি,
এবার আসি আমরা আমাদের নান্দনিক একবারে লাক্সারিয়াস একটি ভ্যানিটি ড্রেসিং। এটা হচ্ছে এলইডি লাইট সেটিং করা আছে।
ভ্যানিটি ড্রেসিং
এটা আপনি যখন মন চায় ব্যবহার করার সময় টাচ করলে জ্বলবে, যদি প্রয়োজন না মনে করেন আপনি টাচ করলে আবার নিভে যাবে ইনশাআল্লাহ।
টাচ করলে
এরপরে আছে এটা বসার জন্য একটি ওই খাটের কাপড়ের সাথে ম্যাচিং করে একটি আকর্ষণীয় টুল।
জি
এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি ডয়ের, ঠিক আছে, সাতটি ডয়ার আছে।
ষাটটি ড্রয়ার দেওয়া আছে একদম একটার মধ্যে।
আমরা একটু ভিতরে দেখাই দিই, দেখেন প্রত্যেকটি প্রোডাক্টের উপরের কালার দেখেন আর ভিতরের কালার দেখেন। এই যে দেখেন এই ডয়ারের ভিতর কিন্তু আমি গর্জন ফেলাই দিছি। প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের গর্জন ফেলাই থাকবে যেন পানি পুনি লাগলে নষ্ট না হয়, ঠিক আছে।
খুবই উন্নত মানের বোর্ড দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট বানানো আছে।
এবং তালা তালা নব এগুলো আমি কালার ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
জি দেখুন, নবগুলো সোনালী কালার দেওয়া আছে, কালারের সাথে ম্যাচিং করে।
এবং আছে এটার সাথে একটি ওয়ার্ড্রোব, ঠিক আছে। আমরা একটু ভিতরে দেখায় দেই, দেখেন এই যে উপরের কালার এবং খুবই মসৃণ মালটা, অনেক মসৃণ ইনশাআল্লাহ, ফিনিশিংটা খুবই ভালো করছি। তো ভিতরে নিচে হচ্ছে আমাদের এই যে গর্জন ফেলাই, ঠিক আছে, প্রত্যেকটি প্রোডাক্টের নিচেই আমরা গর্জন ফেলাইটা ব্যবহার করেছি, ঠিক আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে গজন ফেলাই দেওয়া আছে।
এবং লকার গুলো খুব ভালো, এটারও চতুর্থ সাইডে মিরর গ্লাস দিয়ে সাজিয়ে তুলেছি ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে এটার সাথে যে গিফট আইটেম, একটি পাঁচ সিটের সেগুন কাঠের সোফা
সেগুন কাঠের সোফাটা ভাই গিফট আইটেম হিসেবে থাকবে।
গিফট আইটেম হিসাবে থাকবে টু টু ওয়ান, এবং কি এটার সাথে থাকবে পাঁচটি ভালো মানের কুশন।
জি দর্শক,
কাপড়গুলো খুবই দামি এবং দেখতেও খুব সুন্দর লাগে, ঠিক আছে। আমার চোখে সুন্দর লাগতেছে, কাস্টমার যদি ভালো বলে আলহামদুলিল্লাহ এটাই আমার সার্থক, ঠিক আছে। এলো টু টু ওয়ান সোফা এবং খাটের সাথে আছে একটি ভালো মানের ম্যাট্রেস।
ম্যাট্রেসও ফ্রি থাকবে ভাইয়া।
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেসও থাকবে। এই যে ম্যাট্রেসটা দেখায় দেই একটু আমরা, ঠিক আছে, ভালো মানের। এটা যদি আপনি ভাঁজ করেন তাইলেও ভাঙবে না। আর যদি হ্যাঁ ভালো মানের একটি ম্যাট্রেস দেওয়া আছে ইনশাল্লাহ।
পি ফর্মের ম্যাট্রেস দেওয়া আছে।
তো এই হলো আমাদের বেডরুম সেটটা। এটা আমরা কি দিয়ে তৈরি করছি এটা আপনাদেরকে দেখায় দিই, তাহলে আপনারা আরো এটার প্রতি অবগত থাকবেন ইনশাআল্লাহ।
জি,
কি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা এই প্রোডাক্ট গুলো তৈরি করে থাকি, এটা হচ্ছে Malaysian A grade M D F, wood processing M D F, এটা সবাই এখন চিনেন ইনশাআল্লাহ।
কি ম্যাটেরিয়ালস?
আর পিছনে হচ্ছে গর্জন প্লাইটা, আমি যেটা
জি, খুলে খুলে সবগুলো দেখাবেন ড্রয়ারের ভিতরে।
দেখাইলাম এই হলো গর্জন প্লাই। আর নিচে হচ্ছে আমাদের বেসমেন্ট, বা আপনি এর যে পায়া বলতে পারেন, এই পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের, যেন পানি পুনি লাগলে নষ্ট না হয়। এরপরে থাকতেছে এটার গ্যারান্টি। হ্যাঁ, যেহেতু আমরা ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করেছি ইনশাআল্লাহ, তো এটার গুনে খাবে না, পোকায় ধরবে না, গুনে খাবে না, পোকায় ধরবে না, এটার লিখিত গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের এবং কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের।
জি ভাইয়া, জি, লিখিত গ্যারান্টি দেওয়া হবে একদম মেমোর ভেতরে।
আমরা যে কালার গুলো করে থাকি স্প্রে, লেকার, পলিশ, ঠিক আছে, এটা আমরা ডুকু কালার করি, যেগুলো আমরা হোয়াইট কালার, যে যেরকম কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, যার যেরকম কালার পছন্দ ওরকম কালার করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, যেহেতু নিজেদের কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করা হয় তাই তার মতো নিজেরাই প্রস্তুত কারক,
যে আমরা নিজেরাই প্রস্তুতকারক ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করি প্রত্যেকটি কাস্টমারের কথা কাজে মিল রেখে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করে
যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে।
করা যায়। ফেব্রিক্সের কালার যদি কেউ চেঞ্জ করতে চান তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এবং কি বডির কালারও চেঞ্জ করা যাবে।
জি, কোনো সমস্যা নেই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। তো এটা আমরা হয়তো অনেকেই জানতে চাচ্ছেন যে এটা প্রাইস কত। এটার প্রাইস দিছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং কি এই গিফট আইটেমের সাথে আমি আমাদের এই চ্যানেল থেকে বা আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের পেজ থেকে যদি কেউ নক করে ইনশাল্লাহ তাকে আমি পাঁচ হাজার টাকা সম্মান করব।
জি
ডিসকাউন্টও বলতে পারবেন, সম্মানও বলতে পারেন। এক লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার বাইরে যদি কেউ প্রোডাক্টটি সংগ্রহ করতে চান তাহলে ফিফটি ফিফটি আমরা শেয়ার করে নিব ভাড়াটা, যেন ক্যারি খরচে যায় কেউ অসন্তুষ্ট বোধ না করে।
জি জি, সকল সুযোগ সুবিধা কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার দিয়ে থাকবে।
আমাদের বিসমিল্লাহ ফার্নিচার সব সময় কাস্টমারের সুবিধা আমরা ফলো করে থাকি ইনশাআল্লাহ, যেন প্রোডাক্টটি সংগ্রহ করতে পারে সবাই।
জি, তো আপনারা আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন।